এইবার বাবার বাসায় আসার পরে একদিনও বাসাতে বেরোতে পারিনি। আজকে সকালে প্ল্যান করছিলাম কোথাও একটা যাবো, একটু সাজুগুজু করবো। ঝড় বৃষ্টি যাই হোক না কেন কোথাও একটা যাইতে হইব। সেই চিন্তা ভাবনা করে সমস্ত ভাই বোন আন্ডা বাচ্চা সবাইকে নিয়ে বেরিয়ে পড়লাম। আজকে আসলাম একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। বাইরে কিন্তু বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে ছেলে মেয়ে ভাই বোন সাথে একটা ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। আর আসার সঙ্গে সঙ্গে আমরা দিয়ে দিলাম একটু খাবারের মানে কি বলে অর্ডার। কারণ এমনিতে ভাই আমার রেস্টুরেন্টে গেলে ধৈর্য শক্তি একেবারে হারায় যায়, কারণ খাবার অর্ডার দিয়ে বসে থাকতে আমার সব থেকে বিরক্ত লাগে।
এত পরিমাণে বৃষ্টি, বৃষ্টি করে পুরো ভিজে যাতা অবস্থা, কিন্তু কেউ ছবি তোলা শিখতেছে না। সাবিহা মাম্মাম, আজকে আমরা ফাইনালি বৃষ্টির মধ্যে ঘুরতে এসে পড়লাম, কিন্তু ভিজে যেতে পুরো একাকার অবস্থা। এখানে সবাই আছে, বাট কেউ ক্যামেরার সামনে আসবো না। ওদিকে মারিয়া, সন্না সবাই, এদিকে বড় আপু আছে, আমি সবাই সবাই সবাই। ও ওই যে আমার মেয়েকে রাখার জন্য একটা বুয়া সঙ্গে করে নিয়ে এসেছি, এই যে আমাদের বুয়া। তো এখন আমি সবাইকে ছবি তুলে দিচ্ছি, এখন আমি নিজে ছবি তুলি। যে আমার ছবি না তুলে বাসায় তার কোনো খাওয়ান নাই।
এই যে
তো যাই হোক, আমি ফার্স্টে করে ছবি তুলে নিই, তারপর তোমার।
আমার মতো এরকম পাগল কয়জন আছে? ঝড় বৃষ্টি যাই হোক না কেন এত সুন্দর করে সাজুগুজু করছে, ছবি তুলতে হইব। মানে এক কথা যাকে বলে বৃষ্টির মধ্যে ভিজে বসে ছবি তুলছি। আর এই ভিডিওগুলো দেখলে নিঘাত তোমাদের ভাই আমাকে রাগারাগি করবে যে তুমি বৃষ্টির মধ্যে গেছিলে রেস্টুরেন্টে খাইতে, প্লাস বৃষ্টির মধ্যে আবার ভিজছো। আর আমার মেয়ে কিন্তু একটু মানে বৃষ্টির মধ্যে ভিজে না, কারণ তার জন্য আমি ছাতা নিয়ে এসেছি। আর ওকে যত্ন করে রাখতে কিন্তু আমার থেকে আমার বোনের বেশি পরিশ্রম করে, কারণ ওরা খুব আদর করে সাবিয়াকে রাখে। আর দেখো এদিকে তো আমি বলছিলাম আমার করে ছবি তুলে দে, প্লাস করে ভিডিও করে দে, কিন্তু আমার আসল কথা ওয়েদারটা খুবই খারাপ ছিল, মানে রোদের ছিটা ফোটাও নাই আর ঝিরঝিরে বৃষ্টি, সেক্ষেত্রে ক্যামেরার উপরে পানি পড়তেছিল। আর সত্যি কথা বলতে আমি খুবই অবাক যে আমার হাতের এই কম দামি স্মার্টফোনটা অনেকটা ধৈর্য শক্তি আছে। মানে এই ফোনটা যে কতবার আমার হাত থেকে পড়লো, কতবার ভাঙলো, কতবার ঠিক করলাম, কতবার বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ভিডিও করি, তারপরেও ফোনটা কিছুই হয় না। ফোনে বুঝি আমার সফলতার গল্পটা দেখা তারপরে ছাড়বো। তো যাই হোক, তোমরা যদি আমার সফলতার গল্পটা খুব তাড়াতাড়ি দেখতে চাও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বা হচ্ছে ফেসবুকে যা দেখছো অবশ্যই পেজটা ফলো করো, দেন লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, অনেক অনেক কমেন্ট। তো যাই হোক, ওয়েদারটা কিন্তু অনেক অনেক সুন্দর, মানে ঝিরঝিরে বৃষ্টি, তারপরে খুব সুন্দর। যদি আমার সাথে আন্ডা পাচা না থাকতো, মানে আমার ছেলে মেয়ে না থাকতো তাহলে বেশি মজা হইতো, কিন্তু ওই আমার ছেলে মেয়ে চিন্তা যে তাদের ঠান্ডা জ্বর লাগবো, সেক্ষেত্রে এখানে বেশিক্ষণ থাকলাম না, জাস্ট কয়েকটা ছবি টবি তুলে এখন আমরা যাবো নিচে। অলরেডি খাবার অর্ডার দিয়ে দিছি। আর যেটা বলতেছিলাম, মানে আমার বিশ্বাস করো সবসময় একটা জিনিস কি, আমি না রেস্টুরেন্টে খাবার অর্ডার দিয়ে কিছু বসে থাকতে পারি না, মানে খাবার অর্ডার দিয়েছি সঙ্গে সঙ্গে আমাদের খাবার আসতে হবে। আমি এই যে 5 মিনিট 10 মিনিট হাইস্ট 20 মিনিট আমার তো সবচেয়ে বেশি বিরক্ত লাগে। দেন আমরা খাবার অর্ডার দিয়ে চলে গেছিলাম ছাদে। তো আসার পর দেখি আমাদের খাবার গরম গরম খাবার দিয়েছে। আর আমরা নিয়েছিলাম ওটা তিনটা কম্বো। তিনটা কম্বো নেওয়ার পরে যে আমাদের যে এতগুলো ভাই বোন, সেই ক্ষেত্রে আমাদের লাগছে। তো সবাই খুব মজা করে পেট ভরে খাইছি। আসল কথা কি, রেস্টুরেন্টের খাবার কিন্তু ভাই পেট ভরে তাও মন ভরে না, মানে তারা এত মজা করে রান্না করে, আমরা হাজার চেষ্টা করি তাদের মধ্যে কিন্তু কখনোই হয় না।
তো যাই হোক, আমার এই কদিন বাপের বাড়ি এসে প্রায় 3-4 দিন হইলো, 3 দিন হইলো, একদিনও বাসাতে বেরোতে পারি না। তো ফাইনালি আজকে বাসাতে বেরোলাম, অনেক মজা করে খাইলাম। আর আমার তো মনে হয় আমি বাপের বাড়ি 3 দিন ছিলাম, 3 দিনে মনে হয় আমার 4 কেজি ওজন বেড়ে গেছে। না কোনো ডায়েট, না কোনো সংসারের কাজ, না হাঁটা চলা, শুধু বসে বসে খাইছি আর হচ্ছে আমার মোটা হয়েছি। আর আমি তো খুব মানে খাইতেও মন চায়, প্লাস নিজের শরীরে চিন্তা করতে হয়, মানে করতে হয় না অ্যাকচুয়ালি, মানে ভাবা, মানে ভাবি কিন্তু খাবার দেখলে আর কিছু হয় না। তো যাক, এদিকে আমি খাইছিলাম আর আমার মেয়ের দিকে, বা তোমরা কেউ বললো না যে মেয়েকে না দিয়ে মেয়ে মা কীভাবে খায়, কারণ খাবারগুলো খুব ঝাল ছিল। সেক্ষেত্রে মেয়েকে দিয়েছিলাম একটু হাড্ডি, যে মা তুই হাড্ডি খা, আমি মাংস খাই, মানে বাই চান্স এটা মজা করে বললাম, তো তোমরা কেউ কিছু মনে করো না। তো আশা করি প্রত্যেকটা খাবার এত মজা, মানে এত বেশি মজা ছিল। আর আজকে আমরা গেছিলাম হচ্ছে, মানে আজকে না, মানে সেদিন গেছিলাম হচ্ছে আমরা নারায়ণগঞ্জ কলেজ রোড, তুলারাম কলেজের সাথে যে কী বলে ক্যাপ্টেন যে রেস্টুরেন্টটা, সেখানে গেছিলাম। আর এখানকার খাবার আমি প্রায় সময় এসে খাই, খুব ভালো লাগে। আর তারপর আমরা নিয়েছিলাম একটা ন্যাচোস, সরি নাচোস, তো এখানে ছিলাম একটা নাচোস। আর এটা তো এত সুন্দর করে সাজাইছে, তো ভাঙ্গা খাইতেই মন যেতেছিল না। তারপরে ভাই বাসা যাইতে হইব, তাড়াতাড়ি করে খাইতে হইব। তো সেই ক্ষেত্রে হাতে একটা গ্লাভস গ্লাভস পরে বেশি বেশি করে খেয়ে আমরা এখন চলে যাব বাসায়। তো তারপর দেখো আমাদের বিল আছে প্রায় 2000 টাকা, মানে 10 টাকা কম 1900 টাকা এসেছিলো। আমরা তো একদিনে খাইয়ে ফকির হয়ে গেলাম। মানে আমি হচ্ছে আমার এমন একটা অবস্থা, থাকলে মানে উড়াধুরা ভাঙি, না থাকলে তারপরে মানুষ। তো যাই আর কিছু বলবো না। তো খুব সুন্দর একটা ওয়েদার দেখে দেখে এসে বললাম বাসায়। যদি এখন তেমন একটা সন্ধ্যা হয় নাই, প্রায় 6:30টার মতো 7টার মতো বাজে, মানে ওয়েদারটা ছিল একটু মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি সেক্ষেত্রে। তো যাই হোক, পুরো ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর বাপের বাড়ি আসলে হচ্ছে মেয়েদের সেই সেই আনন্দ, অনেক অনেক চিল আনন্দ, আর হচ্ছে অনেক অনেক হাসি খুশি।